হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল। শত শত ছাত্র ও সাধারণ জনতার আত্মত্যাগের বিনিময়ে অবশেষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। হাসিনা সরকার ক্ষমতায় আসার পর যদিও বা দুইবার পে স্কেল দিয়ে বেতন সমন্বয় করার চেষ্টা করেছিল, কিন্তু এর সুফল অনেক নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীরা ভোগ করতে পারেনি। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান ১৮ লক্ষ সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। বেতন বৃদ্ধির মূল কারণ হিসেবে কর্পোরেট সংস্থাগুলো বলছে করোনা অতিমারির কথা। দুবছর ধরে কর্মীদের বেতন বাড়াতে না পারায় এবার তা পুষিয়ে দিতে চাইছে কর্পোরেট সংস্থাগুলো। বর্তমানে করোনা অতিমারি নিয়ন্ত্রণে আসতেই বিশ্ব অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছে। বাণিজ্য স্বাভাবিক পরিস্থিতিতে আসতেই কর্মীদের বেতন দ্বিগুণ বাড়ানোর সিদ্ধান্ত নেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বেতন বৃদ্ধি প্রসঙ্গে ফেব্রুয়ারি মাসে অ্যামাজন জানায়, নতুন অর্থবছর কর্মীদের সর্বোচ্চ মূল বেতনই দ্বিগুণ দেবে তারা। বর্তমানে অ্যামাজনে একজন কর্মীর সর্বোচ্চ মূল বেতন $160,000। বেতন বৃদ্ধির নতুন ধারা চালু হলে চলতি অর্থবছর অ্যামাজনে একজন কর্মীর সর্বোচ্চ মূল বেতন হবে $320,000। অ্যামাজন চলতি বছর কর্মীদের বেতন দ্বিগুণ করলেও তথ্য প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট বলছে, চলতি বছর নয়, তাদের কর্মীদের বেতন দ্বিগুণ বাড়ানো হবে নতুন অর্থবছরে। এ বিষয়ে মাইক্রোসফট কোম্পানির সিইও সত্য নাদেল্লা তার কর্মীদের ইমেইলে লিখেছেন, গ্রাহক ও অংশীদারদের ভালো পরিষেবা দেওয়ার জন্য তাদের কর্মচারীরা দুর্দান্ত সব কাজ করেন, যা মাইক্রোসফট কর্মচারীদের শীর্ষে রেখেছে। এ কারণে মাইক্রোসফট নিজের কর্মীদের ওপর দীর্ঘমেয়াদী ভিত্তিতে লগ্নি করতে চায়। তাই কর্মীদের জন্য গ্লোবাল মেরিট বাজেট দ্বিগুণ করা হচ্ছে সংস্থায়। অ্যামাজন মাইক্রোসফট কর্মীদের আশার বাণী শোনালেও ভিন্ন সুর বইছে গুগল কোম্পানিতে। সংস্থাটি জানিয়েছে, তাদের প্রতিষ্ঠানেও বেতন বৃদ্ধি হবে, তবে ডিপার্টমেন্ট প্রধানরাই শুধু এ সুবিধা ভোগ করতে পারবেন। এ ধারা অনুযায়ী সাধারণ কর্মীদের বেতন বাড়াচ্ছে না গুগল কর্তৃপক্ষ। সূত্র: আনন্দবাজার পত্রিকা।